মাঝি বাইয়া যাও রে, অকূল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে, অকূল দরিয়ার মাঝে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমরা চলে এসেছিলাম গ্রামের বাড়িতে, আর এসেই দেখি টুস করে একটা নৌকা, আর নৌকা দেখেই ইচ্ছে করছিল যে একটু নৌকাতে উঠি। যাই হোক, বরকে বললাম আমাকে একটু নৌকাতে ঘুরাও, আর যেই কথা সেই কাজ, বর সুন্দর করে পানি সেচে নিচ্ছিল, আর পানিটা সেচে হলেই আমরা নৌকাতে একটু ঘুরবো। এই তো দেখেন, এই যে নৌকা ছেড়ে দিয়েছে আমার মাঝি ভাই। যাই হোক, আমরা নৌকাতে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, অনেক ভালো লেগেছিল, মানে একদম মনোরম পরিবেশ, তার উপরে এই যে কি সুন্দর করে চারিদিকে পানি। যদিও আমি সাঁতার জানি না, তবে আমার হাজব্যান্ড সাঁতার জানে। যাই হোক, আর মেয়েরা একটা মানুষের উপর একেবারে টোটাল আস্থা রাখতে পারে। প্রথম পর্যায়ে অবিবাহিত থাকাকালীন তার বাবা, আর বিয়ের পরে তার স্বামী। আলহামদুলিল্লাহ, আমি আমার স্বামীর উপর প্রচুর বিশ্বাস করি, আর সেও আমাকে অনেক বেশি কেয়ার করে। যাই হোক, তারপরে এই যে দেখেন, আমার তো পানিগুলো দেখে ঝাঁপায় পড়তে ইচ্ছে করছিল, কিন্তু না, ঝাঁপ দেওয়া যাবে না, কারণ আমি সাঁতার জানি না। যাই হোক, দেখেন চারিদিকে প্রচণ্ড রোদ, আর তার মধ্যে আমি আর আমার স্বামী ঘোরাঘুরি করছি। এত বেশি গরম লাগতেছিল, বাট আনন্দ অনেক বেশি লাগতেছিল। আচ্ছা, কে কে নৌকায় চড়তে ভালোবাসেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন তো। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তবে তবুও আমি কি করার, সাঁতার জানি না। যাই হোক, তো এটা যেহেতু আমাদের গ্রামেই ছিল আর আশেপাশে, দেখেন আমি পুরোপুরি ফ্যান নিয়ে নিয়েছি, মানে আমার এত বেশি গরম লাগতেছিল কি আর বলবো। যাই হোক, তবে অনেক বেশি মজাও লাগতেছিল। আচ্ছা, কে কে গ্রামের বাড়িতে যেয়ে এভাবে নৌকা চড়তে ভালোবাসেন আপুকে একটু কমেন্টস করে জানাবেন। সবার জন্য অনেক ভালোবাসা রইল। আর কে কে এবার ঈদে কোথায় ঘুরতে গিয়েছেন সেটাও আমাকে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য অনেক বেশি দোয়া করছি। আজকে এখানেই রাখবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই অনেক ভালো থাকবেন।